ছাত্র-ছাত্রীদের অঙ্ক নিয়ে ভয় দূর করে স্মৃতিশক্তি ও গাণিতিক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে গ্রীষ্মের ছুটিতে শুক্রবার খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে একটি বিশেষ সামার ক্যাম্পের আয়োজন করা হয়। খানাকুল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী প্রায় শতাধিক ছাত্রছাত্রী সম্পূর্ণ বিনামূল্যে এই ক্যাম্পে অংশগ্রহণ করে। অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। এছাড়া এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। প্রশিক্ষণ শিবিরে মূলত গণিতকে সহজ ও আনন্দদায়ক করে তোলার বিভিন্ন কৌশল শেখানো হয়, যার ফলে শিক্ষার্থীদের আগ্রহ ও আত্মবিশ্বাস উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বিদ্যালয় কর্তৃপক্ষের এই উদ্যোগ প্রশংসনীয়।
যুগে দেখ, এখন বর্তমান যে যুগটা চলছে, তোরা যদি অনেক অভিভাবক অভিভাবক আছেন, এটা অনেক ফাস্ট যুগ, দ্রুত। এবং সেক্ষেত্রে তুমি যদি অন্যান্যদের থেকে একটু পৃথক না হতে পারো, অন্যান্যদের থেকে তুমি যদি একটু অ্যাডভান্স না হতে পারো, তাহলে কিন্তু এ সমাজ বা এ যুগ তোমাকে মূল্য দেবে না। এ সমাজ, এ যুগ তোমাকে তখনই মূল্য দেবে যদি তুমি আর পাঁচজনের থেকে আলাদা বা সেরা হতে পারো, তবেই তুমি মূল্য পাবে। এবং আর পাঁচজনও পড়াশোনা করে, আমিও তো পড়াশোনা করি, একই লেভেলের পড়াশোনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি সে মূল্য পাবে না। তাহলে মূল্য পেতে গেলে কি করতে হবে তোমাকে? না, তোমাকে অন্যান্যদের থেকে কিছুটা হলেও অ্যাডভান্স হতে হবে, এগিয়ে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। তা যদি তুমি করতে পারো, তবেই তুমি কিন্তু সমাজে মূল্য পাবে, এগিয়ে যেতে পারবে। কারণ এর পরবর্তীকালে তোমরা যে যুগে প্রবেশ করছো, যে যুগে যাচ্ছ, এটা স্বীকার করতেই হবে, এটা কিন্তু প্রচন্ড কম্পিটিশনের একটা ব্যাপার, বিরাট বড় কম্পিটিশন। সারা ভারতবর্ষ, বাংলা তথা বিশ্বের প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু তৈরি হচ্ছে, তারা এগোচ্ছে, তারা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তাদের সবার সাথে তোমাদেরকে কম্পিটিশন করতে হবে, তাদের সবার সাথে তোমাদেরকে লড়াই করতে হবে। তাই সবার সাথে কম্পিটিশন করতে গেলে, সবার সাথে লড়াই করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হলো মস্তিষ্ক বা ব্রেন। এটা তোমরা নিশ্চয়ই জানো।
Three plus two minus four plus three, that is good.
Six.
Okay, next করো। Plus twenty one plus twenty two minus thirty two plus one plus four, that is sixteen.
Sixteen.
Good. আচ্ছা চলো নেক্সট মেজারে করো। আচ্ছা এরপরে plus three plus two minus six plus four plus one, that is good.
Six.
চলো নেক্সট Plus four plus one plus four minus seven plus two plus two, that is good.
Six.
So next, plus nine minus eight plus four plus two plus two minus six, that is good, three.
Three.
Okay, three plus two minus four plus three, that is good.
Six.
Okay, next one, plus twenty one plus twenty two minus thirty two plus one plus four, that is sixteen.
Sixteen.
Good. আচ্ছা চলো নেক্সট মেন্টালে করো। আচ্ছা এরপরে plus three plus two minus six plus four plus one, that is good.
Six.
চলো next, plus four plus one plus four minus seven plus two plus two, that is good.
Six.
চলো next, plus nine minus eight plus four plus two plus two minus six, that is good, three.
Three.
Okay, thirty four into four one three six.
One three six.
একটা হাততালি দিন। Ready, sixty three into four into four.
Three three. Two five two.
Wow, good. So next, seventy three into five.
Three six five.
Good. মানে ওদের থেকে একটু কিছু দেখাবো একটু পরে, হ্যাঁ একটু বসে স্যার স্কুলটা করুন, তারপরে আবার ওদের ডাকবো। চলো কি বলবো,
একবার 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 ওই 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 হাত হাতে নে।
একবার হাতে নাও সবাই।
ঠিক আছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।